ঠিক আছে এবার? হ্যালো।
আমি গ্লাসের খেলাম। এই যে চেষ্টা করো।
कितना
পায়েস কই? রান্নাঘরে।
চলো যান। হুম, চলো চলো, ওই তো আবার চলে আসলাম তোমাকে দেখতে। বাহ, খুব ভালো করেছো, একটা লাইক করে দিও রাহুল। ও hello, hi, hello, subscribe done करो प्लीज। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। ও হ্যালো হ্যালো, তাই নাকি রাহুল? গুড ইভিনিং। তোমাকেই বললাম রাহুল। ও রাহুল, आप कैसे हो?
একটু খেয়ে নেবো।
अच्छे हो? तुम कैसे हो? I am fine. Okay, subscribe done कर दीजिए प्लीज, प्लीज सब्सक्राइब डन कर दीजिए। গুড মর্নিং। এখন মাথা গেছে নাকি? এখন কি ঘুম থেকে উঠলে? Like done, thank you. Subscribe done করো প্লিজ। ও বাবা, তাই নাকি? অর্জুন দে এখনই বলে দিল গুড নাইট। ঠিক আছে, চলো good night. Hello, like done, thank you. Sudipta, Sudipta কোথা থেকে বলছো বলো? জান বাবা, বয়স নাই গো ওইসবের। কাসিম হ্যালো, আমিও ভালো আছি। ওকে, ফার্স্ট টাইম জয়েন হলে সাবস্ক্রাইব ডান করো। ক্লাস টুয়েলভ, আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো, মন দিয়ে পড়াশোনা করো। ও হ্যালো হ্যালো হ্যালো, জলদি জলদি সবাই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও প্লিজ। हाय, कैसे हो? अच्छी हो, तुम कैसे हो? Nice lips Bijoy, thank you. Oh thank you, looking so beautiful, thank you. Hello বৌদি, hello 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 hello, কি লাগবে মানে? সাবস্ক্রাইব ডান করে বন্ধু হয়ে যাও। Love you, thank you. Hello, super চ্যাটে একটু ভালোবাসা দিও প্লিজ সবাই। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। ও হ্যালো, কেমন আছো? খুব ভালো আছি, তোমরা কেমন আছো? Hello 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 hello, তুমি অনেক সুন্দর, thank you. S K hello. তোমার ইনস্টা নেই? হ্যাঁ আছে তো, Soma beauty world six seven zero four zero, Soma beauty world six seven zero four zero. Membership হ্যাঁ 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 পুনিন্ট, হ্যাঁ হ্যালো। আমার বাড়ি হাবড়াতে গো, গোমা হাবড়া। ও নো, লাইক করো প্লিজ, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করো। দেবদা দেবদাস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়াতে গো। কী করছো? এই তো গল্প করছি, তোমরা সবাই কী করছো? লাইক করো প্লিজ, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করে দিও। আর তোমরা যারা নতুন জয়েন হচ্ছে প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। তোমার নাম কি? আমার নাম Soma. I like you, thank you. तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। ও হ্যালো, হাওড়া কোন জায়গায়? হাওড়া নয় গো, হাবড়া। আপনি কি মুখে সুপারি নিয়ে কথা বলেন কেন গো? আমার মুখ দেখে কি সেরকমটা মনে হচ্ছে যে আমার মুখে সুপারি আছে? হাই রোহিত। ও হ্যালো, ও হ্যালো। কাছে ছিলে তুমি যখন। হুম হুম জয়েন করো, দেখলো কেন যে বুঝিনি। হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়া যাবে অবশ্যই, মেম্বারশিপ জয়েন করে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে। Ayushi dance hello, tips city hello, Gosto hello. আপনি খুব সুন্দর। Touch tip city, thank you, thank you so much.
বিশাল গরম লাগছে। সাতাশে চালাই, চালাবো।
Hmm like করো প্লিজ, টোয়েন্টি লাইক ডান করে দাও প্লিজ।
Nice lips, thank you. হো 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 এমন কেন তা শোনে না, হো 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 এমন কেন। হুম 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 হুম। আমার নাম নাও সাগর, নিলাম। Wow super, thank you. প্রচন্ড ঘুম পেয়ে যাচ্ছে গো আমার, খুব ঘুম পাচ্ছে। আহ বাবা, কি হাতে ব্যথা করছে। আজকে তো আজকে তোমার সুন্দরী লাগছে গো, তাই thank you. কোথায় Rahul? Hello, hi Rahul, smile please. Like করো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে প্লিজ লাইভটাকে একটু লাইক করো, সাবস্ক্রাইব ডান করো। তোমরা যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও, জলদি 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 সাবস্ক্রাইব ডান প্লিজ। হ্যালো, আমার কমেন্ট পড়বে একটু অবশ্যই। হাই হ্যালো, আমার বাড়ি হচ্ছে হাবড়াতে গো, গুমা হাবড়া। তোমার ঠোঁট দুটো খুব সুন্দর, তাই thank you. Phone number, membership join করো, ফোন নাম্বার পাবে। তার জন্য মেম্বারশিপ জয়েন করতে হবে, ঠিক আছে? মেম্বারশিপ জয়েন করলে ফোন নাম্বার পাবে।
तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। কথা শোনা যায় না। আচ্ছা, এবার শুনতে পাচ্ছ? এবার জানাও তো, দেখো তো শুনতে পাও নাকি? তুমি প্রাইভেট ইনস্টাগ্রাম, না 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 না, ইউটিউবে। Good evening. Subscribe করো তোমরা যারা যারা নতুন জয়েন হচ্ছে, প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও জলদি জলদি। হ্যালো, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। सुपर चैट में प्यार दीजिए प्लीज। পাতে সাক জয়েন করে দেখতে হবে গো রুদ্র। হ্যালো, একটু চা খেতে পারলে ঘুমটা কেটে যেত। ওখানে প্রাইভেট লাইভ, প্রাইভেট ভিডিও আর হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে Rudra. WhatsApp number, private live, private video পাবে, ঠিক আছে? এতক্ষণ বসেছিলাম গো, প্রচন্ড ঘুম পেয়েছে। লাইক করো প্লিজ, থার্টি লাইক ডান করে দাও, থার্টি লাইক ডান করে দাও, টোয়েন্টি এইট লাইক হয়েছে প্লিজ। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। ओ हेलो, हाय, हेलो, हेलो। প্রচণ্ড ঘুম পেয়েছে, চলো টাটা, পরে কথা হবে, রাত্রে আসবে সবাই জয়েন করো, ঠিক আছে? টাটা।